আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য কিন্তু এই সময়টা খুব বেশি গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগের রাতে যে সকল জিনিস তোমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে সেই সকল জিনিসগুলো তোমাকে আজকে আমি শেয়ার করবো, এবং পরীক্ষার হলে গিয়েও তোমার যে জিনিসগুলো খুব বেশি ইম্পর্টেন্ট তোমার জানতেই হবে সেগুলো তোমাদেরকে আজকে আমি জানিয়ে দিব। তো ফার্স্ট অফ অল দেখো যে পরীক্ষা তুমি যতই ভালো স্টুডেন্ট হও না কেন তোমার কিন্তু পরীক্ষার আগে একটা ভয়ভীতি অবশ্যই থাকবে, যেহেতু আমার জীবনের অনেক বড় একটা পরীক্ষা এটা। তো যেহেতু এটা অনেক বড় একটা পরীক্ষা তোমাদের একটু নার্ভাসনেস অবশ্যই থাকবে, কিন্তু বিষয় হচ্ছে যে যত বেশি তার নার্ভকে স্ট্রং করতে পারবে তার পরীক্ষাটা কিন্তু তত বেশি ভালো হবে। এর জন্য কিন্তু তোমাদেরকে মোটেও প্যানিক করা যাবে না বা প্যানিক হওয়া যাবে না যে আমার পরীক্ষা কেমন হবে, কমন পড়বে কিনা, এগুলো চিন্তা কিন্তু এখন করা যাবে না। যেহেতু তোমার পরীক্ষার কিন্তু বেশি সময় বাকি নেই, এর জন্য তোমাকে পরীক্ষার আগের দিন রাত্রেবেলা তুমি তোমার রুটিন যেমনই হোক, তোমার রুটিন যদি হয় যে তুমি রাত জেগে পড়াশোনা করো বা তুমি রাতের আগে বা সন্ধ্যা থেকে পড়াশোনা করে রাতে ঘুমিয়ে যাও, তোমার রুটিন যেমনই হোক না কেন তোমার উচিত পরীক্ষার দিন আগের রাতে একটা পারফেক্ট ঘুমানো। কারণ তুমি যদি ব্রেনটাকে শান্ত না করো তাহলে কিন্তু তুমি ব্রেনটাকে সঠিকভাবে তুমি যেভাবে চালাতে চাচ্ছ সেভাবে কিন্তু তুমি চালাতে পারবে না। তো এর পরিণতিটা কি হবে, পরীক্ষার হলে গিয়ে তুমি দেখবে তোমার জানা জিনিসগুলো ভুল করছো। পরীক্ষার প্রশ্ন যদি কঠিন হয় তাহলে কিন্তু সেটা সবার জন্যই কঠিন হবে, কিন্তু যদি তুমি তোমার পারা জিনিসগুলো ভুল করো তাহলে কিন্তু তোমার পজিশন কিন্তু অনেক পিছিয়ে যাবে। কারণ তুমি জানোই যে এটা একটা বোর্ড পরীক্ষা এবং এখানে কিন্তু আমরা বলতে পারি না যে তোমাকে কিভাবে নাম্বার দিবে, কারণ এখানে আমার সৃজনশীল আসে আছে। তো তোমার খাতাটা কোন টিচারের কাছে যাবে বা সে কিভাবে দেখবে এটা কিন্তু আমরা কিচ্ছু জানি না। তো তোমার টার্গেট থাকবে যে আমি কিভাবে আমার নিজের বেস্টটুকু দিতে পারি। তো এর জন্য তোমাকে সহজ পারা জিনিসগুলো মোটেও ভুল করা চলবে না। তুমি যেগুলো পারো ভালো সেগুলো সব সময় চেষ্টা করবে আগে দেওয়ার। সৃজনশীলের ক্ষেত্রেও সৃজনশীল বা এমসিকিউ আমি একটা একটা করে তোমাকে বলি। ধরো তুমি এমসিকিউ, এমসিকিউ এর ক্ষেত্রে তোমার ত্রিশটা এমসিকিউ, এর ভিতরে তুমি যেটা পারো সেটা তুমি করে দিবে এবং যেটা পারো না সেটা স্কিপ। অর্থাৎ তোমার যে টাইমটা থাকবে তুমি ট্রাই করবে যে প্রথম আট বা দশ মিনিটের ভিতরে পুরা সবগুলো যাতে তোমার পড়া হয়ে থাকে এমসিকিউ, সবগুলো এমসিকিউ তুমি এক নজর জানে দেখো। তোমার জানো এক নাম্বার আমি এমসিকিউটা পারছি না, সেটার পিছনে যদি তুমি তিন চার মিনিট নষ্ট করো তাহলে দেখবে যে লাস্টে তুমি যে পারা জিনিসগুলো পারছো সেখানে তুমি টাচ করতে পারছো না। কারণ এক্সাম হলে টাইম কোন দিক দিয়ে যাবে সেটা তুমি টেরও পাবে না, কারণ তুমি যেহেতু এখানে একটুখানি প্যানিকড হয়ে থাকবে।
তো সেক্ষেত্রে ধরো তুমি এক পারছো না স্কিপ, দুই পারছো না স্কিপ, তিন পারছো না স্কিপ, চার নাম্বার পাচ্ছ চার দাগিয়ে ফেলো, এরপর আবার পাঁচ, পাঁচ পারলে পাঁচ দাগিয়ে ফেলো, যদি না পারো কোনো সমস্যা নেই স্কিপ করো। এরকম করে যদি তুমি ত্রিশটার ভিতরে প্রথম ধাপে যদি পনেরোটাও পারো কোনো সমস্যা নেই, তুমি পনেরোটা সঠিকভাবে দাগাও, কারণ তুমি এই পনেরোটার ভিতরে শিওর যে না আমি পনেরোটা পারি। এর পরের ধাপে গিয়ে তুমি দেখবে যে কোনটার ভিতরে তোমার দুইটা দুইটা কনফিউশন, সেইটা তুমি দাগিয়ে ফেলবে। এরপরে তুমি দেখবে যে তুমি কোনটা আসলে কঠিন, তুমি পারছো না, তারপর সবার লাস্টে গিয়ে সেটা চিন্তা করবে। প্রথমেই যদি তুমি সেগুলো চিন্তা করতে চাও তাহলে কিন্তু পারবে না, ঠিক আছে? আর সৃজনশীলের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিসটাই তোমাকে মেনটেন করতে হবে যে কোন সৃজনশীলটা তুমি সব থেকে ভালো পারো, যেখানে তোমার ক নাম্বার, খ নাম্বার, গ, ঘ চারটাতেই তুমি খুব ভালো করে পারছো, সেই সৃজনশীলটা ফার্স্টে লিখবে। তোমার পাশের ফ্রেন্ড কি লিখলো বা কে কোনটা লিখলো সেটা তোমার দেখার বিষয় না। তোমার দেখার বিষয় হচ্ছে যে তুমি কোনটা ভালো পারো। কারণ দেখো, একটা টিচারের কাছে যখন খাতা যায় সে কিন্তু সব কিছু তোমার পড়ে পড়ে দেখার টাইম পাবে না, কারণ একটা খাতা দেখতেই তাহলে তার আধা ঘন্টার বেশি টাইম লেগে যাবে যদি পড়ে পড়ে দেখে। তাহলে সে একটা টেকনিক ফলো করবে। কি ফলো করবে? যে তোমার প্রথম সৃজনশীলটা কেমন হয়েছে, তোমার আসলে লেখার মানটা কেমন, ঠিক আছে? যদি দেখে যে না তুমি ক খুব সুন্দর করে লিখেছো, খয়ের একটা জ্ঞানমূলক লিখেছো, এরপরে তুমি অনুধাবনমূলক লিখেছো, এরকম করে স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে সবকিছু ফুটিয়ে তুলতে পারো, তাহলে কিন্তু তোমার টিচার নাম্বারটা তোমাকে দিয়ে দিবে। আর যদি দেখো যে তুমি যদি প্রথম সৃজনশীলে যদি নয় পেয়ে যাও, ঠিক আছে, তাহলে টিচার ভাববে যে না এই মেয়েটা বা এই ছেলেটা খুবই ভালো পড়াশোনা কিছু করেছে, তাহলে আমি তাকে তার পরের সৃজনশীলগুলো তুমি যদি একটু খারাপও লিখো তোমাকে কিন্তু অ্যাভারেজ মার্কস দিয়ে দেবে। এর জন্য খুব সতর্কভাবে ফার্স্টের সৃজনশীলটা তুমি সবচেয়ে যেটা ভালো পারো তুমি সেইটাই আগে লিখবে, ঠিক আছে? তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। আর এমন করো না মোটেও যে তোমার ফার্স্টের সৃজনশীল খুব সুন্দর করে লিখতে গিয়ে লাস্টে আমি টাইমই পেলাম না, বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে? আর আজকে যেহেতু তোমাদের পরীক্ষার আগের দিন, তোমাদের একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, নতুন কিছু কেউ কেউ নতুন কিছু পড়তে যেও না। আগে যেটা পড়েছো বা তোমরা অবশ্যই এমসিকিউ সলভ করেছো গাইডের থেকে বা যেখান থেকেই হোক না কেন টেস্ট পেপার থেকে দাগিয়ে রেখেছো তো যে এটা এটা আমি ভুল করেছি, জাস্ট সেই জিনিসগুলো একবার চোখ বুলিয়ে যেও, তাহলেই হবে। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? আর আরেকটা বিষয় হচ্ছে, তুমি আজকে চাইলে আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে তোমার মানসিক চাপটা কমানোর জন্য তুমি যে কোনো দুইটা তোমার ইচ্ছা মতো তুমি যে দুইটা সৃজনশীল পারো, দুইটা সৃজনশীল তুমি জাস্ট লিখতে পারো টাইম ধরে। জাস্ট তুমি চল্লিশ মিনিট চল্লিশ মিনিট একদম স্টপ ওয়াচ ধরে তুমি চল্লিশ মিনিটের ভিতর দুইটা সৃজনশীল লেখা ট্রাই করবে, যাতে তোমার স্পিডটা যাতে পরীক্ষার আগের দিনে এসে যেন খুবই ভালো হয়, যেমন তুমি বুঝতে পারো যে না আমাকে এটার জন্য এত টাইম দিতে হবে, এইটার জন্য এত টাইম দিতে হবে, ঠিক আছে?
তো এই হচ্ছে পরীক্ষার আগের দিনের কিছু গুরুত্বপূর্ণ কথা। আশা করি তোমরা এই জিনিসগুলো খুব ভালোভাবে মাথায় রাখবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট থিংস যেটা আমি সবার লাস্টে রেখেছি তোমাদের বলার জন্য, সেটা হচ্ছে O M R sheet. O M R sheet, O M R sheet এবং ওএমআর শিট, এইটা খুবই বেশি ইম্পর্টেন্ট। কারণ দেখো, তুমি যদি ওএমআর শিটে তোমার রোল রেজিস্ট্রেশন যদি ভুল করো তাহলে তোমার পরীক্ষাটাই বাতিল, তোমার ফেল চলে আসবে। তো এইটা কিন্তু সবার আগে, তুমি বারবার পরীক্ষার আগে তোমার অবশ্যই খাতা তোমাকে আগে দিবে, তুমি তখন ঠান্ডা মাথায় একটা ধরে ধরে তোমার রেজিস্ট্রেশন নাম্বার ওয়ান টু একদম মিলিয়ে মিলিয়ে ওয়ান ওয়ান টু টু, আবার লিখার টাইমও একবার চেক করবে, আবার যখন তুমি বৃত্ত ভরাট করবে তখনও একবার চেক করবে যে ওয়ানেরটা ওয়ানের জায়গায় করছি কিনা, টু এরটা টু এর জায়গায় করছি কিনা। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে? কারণ তোমার এটার জন্যই কিন্তু তুমি ধরো তুমি পরীক্ষা খুব ভালো দিলে একশোতে একশো পাবে, কিন্তু তুমি তোমার রোল নাম্বার ভুল করেছো, তাহলে কিন্তু শেষ, ঠিক আছে? তো বারবার পারলে যতবার সম্ভব পরীক্ষার আগ মুহূর্তে ততবার চেষ্টা করে যাবে, এই জিনিসটা খুব বেশি করে মাথায় রাখার। তো ওএমআর শিটের বিষয়টা গেল, তোমাদেরকে আমি এমসিকিউ এবং সৃজনশীলের বিষয়টাও বলে দিলাম। এবং তোমরা মোটেও স্ট্রেস নিও না, কারণ যেহেতু এটা অবশ্যই তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, কিন্তু এত বেশি স্ট্রেস নিলে তোমরা কিন্তু পারা জিনিসগুলো ভুল করবে। তো সেই জন্য আমি তোমাদেরকে বারবার বলবো যে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। বড়দের কাছ থেকে দোয়া নাও, বাবা মায়ের দোয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট, তাদের কাছ থেকে দোয়া নাও যাতে তোমাদের পরীক্ষাটা ভালো হয়। আজকে এত বেশি স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই, যতটুকু তোমার মন চায় যে আমি এই জিনিসগুলো আমার দেখলে আমার ভালো লাগবে, যে জিনিসটা আসতে পারে টুক করে একটু দেখে নেই যে জিনিসটা আসতে পারে, ঠিক আছে? তো এই পর্যন্তই। এবং তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ খুব বেশি ভালো হবে, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজকে এই পর্যন্তই। এবং তোমাদের যে কোনো কোশ্চেন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, কমেন্ট করতে কোনো দ্বিধাবোধ করো না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।